প্লেয়ার চাবি দিয়ে কিন্তু গুটি হাতে আনার চেষ্টা করছেন। সুন্দর একটি চাবি কিন্তু তিনি ইতিমধ্যে পকেট করলেন। আবারও একটি ব্যাস গুটি খেলার চেষ্টা, যদিও চাবি দিয়ে তিনি ব্যাস গুটিটি হাতে এনেছেন। এখনো কিন্তু চারটি গুটি রয়েছে। আবারও ইজি খেলার চেষ্টা, সুন্দর। বিপরীত প্লেয়ারের তিনটি গুটি কিন্তু তার হাতের কাছেই রয়েছে। তিনি কি খেলবেন এখানে? পার্টনারের সাথে সমন্বয় করছেন। তিনি চাচ্ছেন সাদা গুটিকে চান্স করাতে। দেখা যাক কি করেন তিনি। যদিও পকেটের কাছাকাছি চলে গেল সাদা গুটিটি, স্ট্রাইক চলে গেল বিপরীত প্লেয়ার নাসির ভাইয়ের কাছে। তিনি প্রথমে ইজি খেলার চেষ্টা করছেন এবং দুইটি গুটি কিন্তু একসঙ্গে তিনি পকেট করলেন। লাস্ট গুটি পকেট দিয়ে পয়েন্টটি নিয়ে নিলেন।